এখন বাকিটা মা যা করেন।
ওই আমাকে অন্তরাটা নিয়ে
তো আমাদের হিন্দুদের, আমাদের ইউনিয়ন ব্যাপী কথা বলা
তাহলে এখানে
ছিল ছিল না ছিল
বেয়াদবি হবে কিনা জানি না, তবে ইউনিয়নের যে সমস্ত ধনাঢ্য ব্যক্তিরা আছে, যদি এই মন্দিরের দিকে একটু ফিরে তাকায়, এই মন্দির অনেক সুন্দর হতে পারে।
হ্যাঁ, আপনি বলতে চাচ্ছেন যদি আমাদের এলাকার যে সমস্ত ধনাঢ্য ব্যক্তি আছে, যাদের দেওয়ার সামর্থ্য রয়েছে, তারা যদি মন্দির দিকে একটু সুনজর দেয়, তাহলে এই মন্দিরটা আরো বড় পরিসরে তৈরি করা সম্ভব।
সুন্দর হতে পারে।
কারণ আশেপাশের জায়গাগুলো তো মনে হয় মন্দিরের জায়গা কম বেশি, ঠিক না? যাক, ধন্যবাদ আপনার মন্তব্যের জন্য। আমরা চেষ্টা করব আমাদের তরফ থেকে, কিংবা আমরা চেষ্টা করব আমাদের মন্ত্রণালয়ের সাথে কথা বলে। এখন তো একটি অনির্বাচিত অবস্থা, এই অবস্থা বদলি হওয়ার পরে আমরা প্রচেষ্টা করব। তবে আমাদের দৃষ্টিতে এই মন্দিরের যে অবস্থা আমরা দেখছি বেশ ভালো আছে। অন্যান্য যে মন্দিরগুলো আমরা দেখলাম এত অবকাঠামোগত উন্নয়ন কিন্তু সেখানে নাই। আমরা অন্যান্য যে কেন্দ্রীয় মন্দিরগুলোতে ঘুরে আসছে, আমরকাটা বলে থাকেন, চারবান্দা বলে থাকেন যে কেন্দ্রীয় মন্দিরগুলো, তা সেখানে কিন্তু এত অবকাঠামোগত উন্নয়ন কিন্তু নাই। সেই হিসেবে বোঝা যায় যে আপনাদের এই মন্দিরটা আসলেই আপনি বললেন সর্বপ্রাচীন, কয়েক আমাদেরও মন্দির, হ্যাঁ আমাদের বলতে আমিও তো তার মধ্যে রয়ে গেছি।
আমাদের কই না বাবা, তোমারও, তোমার বাবারও অবদান আছে এই মন্দিরে,
অবশ্যই আমার বাবার অবদান আছে, হ্যাঁ আমি শুনেছি, সেটা বলতে চাচ্ছিলাম না। যাই হোক, তো আমরা এখনো সেভাবে কিন্তু পার্টিসিপেট করতে পারিনি।
না বললে তো আমার কাছে হবে না।
আমরা চেষ্টা করছি এখন থেকে, যেহেতু আমাদের উদ্দেশ্য একটাই যে আমরা আমাদের এই কাজের মাধ্যমে সারা দেশের মানুষকে তথা সারা বিশ্ব মানুষকে সনাতন ধর্মকে জাগ্রত করার জন্য এবং বিভিন্ন জায়গায় জায়গায় ছড়িয়ে ছিটিয়ে থাকা আমাদের এই ধর্ম উপাসনালয় কেন্দ্রগুলোকে তুলে ধরার চেষ্টা করছি আমরা। সবাই আমাদের জন্য আশীর্বাদ ও দোয়া করবেন, সবাই সর্বদা আমাদেরকে আশীর্বাদের তলায় রাখবেন।